একটি কবিতা, সবই যাবে ধূলিকণা হয়ে। জীবনে এসেছ একবার, দেখেছ সুন্দর পৃথিবী, দাঁড়িয়েছ প্রান্তভূমির একটি পৃথিবী, জন্মেছ বুদ্ধি শুভকর্ম মানুষ। তবে আজ কেন মিথ্যা তোমার বদনে? সুন্দর পৃথিবীতে আর কি পারবে আসতে? ভেবে দেখো তুমি, মিশে যাবে ধূলিকণা হয়ে, রবে শুধু কর্ম তোমার পড়ে। বিধাতা ছিল বলেই জন্মেছিলে মানুষ রূপে, বন্য পশু তাও আছে ভালো, রক্ষা করছে ভারসাম্য। মানুষ হয়েও করনি তুমি এই পৃথিবীর জন্য, করেছ শুধু মিথ্যা ভাবনা, নিয়েছ আত্মসাৎ, ঠকিয়েছ এই সমাজ জাতি। কিছুই রবে না, সবই যাবে মুছে, রবে শুধু মানুষ জাতির কাছে। আজ তুমি মিথ্যাবাদী সমাজ জাতির কাছে, ভালোবেসে চিরদিন রবে সেই নাম। একটু ভেবে তোমার কর্ম কর।